আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেকেই বলে যে রাষ্ট্র ক্ষমতায় জামাত আসতে পারবে না। জামাত রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যতগুলো ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো জামাতের নেই। এ কথাটা আসলে যদিও তিক্ত, জামাতের ভাইদের কাছে তিক্ত লাগতে পারে, কিন্তু কথাটা আসলে সত্য। এদেশের মানুষ যতই মানে ইসলাম প্রিয় হোক, ধর্মপ্রাণ হোক, মানে দিন শেষে দেখা যায় ভোটের সময় যখন জাতীয় নির্বাচন হয় তখন সবাই দুইটা দলকেই বেছে নেয়, বিএনপি অথবা আওয়ামী লীগ। এখন খুব কম জায়গায় জামাতের আসন সংখ্যা রয়েছে, তো সেটা মানে আনকাউন্টেবল, সেটা হিসাবের মধ্যে পড়ে না। তো আবার দেশের মানুষ ওই সামগ্রিকভাবে চায়ও না তারা যে ইসলামী কোনো দল রাষ্ট্রকে শাসন করুক, রাষ্ট্র ক্ষমতায় আসুক। এটা বাস্তবতা। এটা বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে ইসলামী দলের তো আর অভাব নাই, সবগুলো দলের কর্মীদের ভোটের সময় তাদের হিসাব নিকাশ করলে দেখা যায় আসলে খুবই ভোটের অংশটা খুবই নগণ্য। তাহলে মানুষ কি তাহলে জামাত ইসলাম অথবা ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলন এগুলি করা ছেড়ে দিয়ে সবাই সেকুলার রাজনীতি অথবা পার্থিব যে রাজনীতি আছে সবাই কি ওইগুলোতে যাওয়ার প্রয়োজন, ওইগুলোতে যাওয়া দরকার? এরকম একটা প্রশ্ন মনের মধ্যে এসে যায়। যারা কিছু সংখ্যক লোক যারা ইসলামকে মানে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় তাদের মধ্যেও এই ধারণাটা এসে যায় যে তাহলে আমরা কি করব। তো সেই সেই জায়গা থেকে কথাটা হচ্ছে যে আসলে যদি এই ধরনের নিয়ত থাকে যে জামাত ক্ষমতা আসবে, আমি নেতা হব, তাহলে সংগঠন করার আপাতত মানে দরকার নেই, যে কোনো ইসলামী সংগঠন। কারণ হচ্ছে যে জামাত ইসলামী করার এখানে আমি বলে থাকি মাঝে মধ্যে যে একটা নিয়মের ভিতরে থাকা যায়। কীরকম? আপনি জামাত ইসলাম করলে এখানে আপনার রিপোর্ট রাখতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজের একটা প্রেশার থাকে, তারপরে আপনি নামাজ পড়েছেন কি না সেটা রিপোর্টে রাখতে হয়, ঊর্ধ্বতন এই দায়িত্বশীলের কাছে সেই রিপোর্ট পেশ করতে হয়, আপনি এখানে পড়াশোনা করতে হয়, হাদিস, কোরআন এবং মানুষকে বই বিলি, মাসে কতজন ছাত্রকে আপনি সহযোগিতা করেছেন, কতজন অসহায়কে আপনি মানে সহযোগিতা করেছেন, কতজন অসুস্থ রোগীকে আপনি দেখেছেন অথবা চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন, এইগুলি রিপোর্টে একটা একটা তত্ত্বাবধানে থাকে এবং এগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাকে জবাব দিতে হয়, কেন করতে পারে নাই তারও জবাব দিতে হয়। আবার সে ঊর্ধ্বতন কর্মকর্তা আবার তার দায়িত্বশীলের কাছে কতটা রিপোর্ট দেখেছে তার অধীনস্থ কর্মীদের, সেটারও একটা মানে জবাবদিহিতা করতে হয় তার। তো এই দিক থেকে চিন্তা করলে যে একটা নিয়মের ভিতরে একটা মানুষকে মানে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে হলে এটা জামাতের একটা মানে খুব বড় ভূমিকা রয়েছে, অকল্পনীয় এবং খুব দূরদর্শিতা চিন্তাভাবনা। বর্তমান যুগ হচ্ছে ফেতনার যুগ। আপনার কোনো কিছুই উপরের কমান্ড ছাড়া মানে কোনো কিছু করা যায় না। যদি উপরের দায়িত্ব থাকে যে আপনাকে একটা কাজ করতে হবে, ভালো কাজ, সেটা আস্তে আস্তে আপনার মননে প্রবেশ করে এবং আপনার স্বকীয়তা মিশে যায়। তখন আপনার ভালো কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, আর খারাপ কাজের দিকে মানে মানুষ যায় না। তো জামাতের মধ্যে সব যে ভালো তেমনও না, কিছু রয়েছে, আংশিক কিছু রয়েছে যে যেখানে কিছু অন্যায় কাজ হয়, তবে সেটা সংখ্যায় খুবই কম। তো এই হচ্ছে কথা। রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত আসবে কি না আসবে সেই চিন্তা আসলে জামাত করে না। জামাতের আন্দোলন শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য না বা ক্ষমতায় যাওয়ার জন্য না, তবে এর ধরনের রাজনীতি যেহেতু করে, জামাতের কর্মসূচির মধ্যে রাজনীতি একটা পার্ট, তো সেই জায়গায় আশা করতেই পারে যে জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এতটুকুই, এর বেশি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।